বেহাল দশা রাস্তার চিত্রটা কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছ এবং সাত নম্বর ওয়ার্ডে। এই দুটো ওয়ার্ডে যাতায়াতের যে রাস্তাটি রয়েছে তা দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পরিণত হয়ে আছে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে পিডব্লিউডি দপ্তরের কাছে লিখিত রেজুলেশন পাঠানোর পরেও সংশ্লিষ্ট দপ্তর রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই এলাকার বিধায়ক বীরজিৎ সিনহা সোমবার সকালে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি সহ এলাকাবাসীদের নিয়ে বেহাল রাস্তাটি পরিদর্শন করলেন। রাস্তাটি বর্তমানে এমন অবস্থা হয়ে আছে যে মানুষ চলাচলের অযোগ্য। রাস্তাটি পরিদর্শনে গিয়ে বিধায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বর্তমান রাজ্য সরকার উন্নয়নমূলক কাজে ব্যর্থ, তারা শুধু কাটমানির টাকা নিয়ে ব্যস্ত।
জাস্ট তার সামনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে পিডব্লিউডি কথা বলেছি, ও আজ কালকের মধ্যে এটা ভিজিট করবে, করিয়া আপাতত মানুষ চলাচল করতে পারে, রিপেয়ারিং করবে, এরপরে টেন্ডার করিয়া এটা পাকা রাস্তা হবে। এবং গ্রামের মানুষেরও শোনাইলাম ইঞ্জিনিয়ারের সঙ্গে যে আমার কথাটা, ডায়লগটা, তারাও খুশি হয়েছে আশা করি। এই জন্য আমরা এসেছি। এবং এটা সরকারের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, কারণ সরকার এখানে ডেভেলপমেন্টে মনোযোগ নাই, শুধুমাত্র কাটমানি খাওয়া নিয়ে ব্যস্ত। এই তো এয়ারপোর্ট রোডে যে বিজেপি দুই দলের যে সংঘর্ষ, হাসপাতালে আছে, এটাও কাটমানি। উজান টোকা এখানে সাড়ে চারটা চার লক্ষ টাকা নিচ্ছে, যারা নিছে তারা কাজ পাইছে না। এই গ্রামেরই পোলা, নাম বলবো না, আর একটা মণিপুরি ছেলে, একটা মুসলিম ছেলে, তারা থেকে টাকা নিচ্ছে সাড়ে চার লাখ, বলছে যে ইয়েস, তোমরা টেন্ডার দাও। কিন্তু দেখা যায় বিজেপির একটা গ্রুপে লোয়েস্ট টেন্ডার দিয়ে পাইছে। এই নিয়েই ওই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই কাটমানি নিয়েই ব্যস্ত আছে বিজেপি সরকার। এবং আমি আশা করি এটা খুব সহজে আমরা, আমি নিজে দায়িত্ব নিলাম, ফাইট করে আমি করব এটা।
বিধায়ক আশ্বাস দিলেন, যে কোনোভাবেই হোক তিনি এই রাস্তাটির সংস্কার করার ব্যবস্থা করবেন। Bureau report, News Prime Tripura.